কিফে আমরা প্রত্যেক বছর মিট করতাম।
হ্যাঁ, ওইদিকে ও পোলে, আমি ওই পোলে।
হ্যাঁ, তো সেখানে তো দেখা হয়েই যেত, রাইট? সেখানে তো দেখা হয়ে যেত, তাহলে আর স্টক করার তো প্রয়োজন পড়ে না। এবং তার সাথে সাথে যেটা ও বললো যে এত ভালো ভালো কাজ ও করছে, সেই কাজের রিপোর্ট অলমোস্ট যখনই ছবি রিলিজ করে ওর, তখন দেখতে পাই কত সুন্দর করে ছবি প্রমোট করছে।
কারেক্ট।
সো সেইগুলো তো, সেইগুলোর জন্য আর স্টক করতে হয় না, আমরা সবাই সবারই খবর রাখি।
আমরা সবসময় দেখতে পাই যখন স্কুলে কোনো কোয়েশ্চেন আসে যে দেব দেবীর ব্যাপারে লিখতে বলে কাউকে ওকে, বাচ্চারা অনেক সময় ভুল করে দেব আর শুভশ্রী লিখে দেয়, দেবের পর একটাই নাম চলে আসে।
এইটা একদম, এটা এখন নয়, এটা কিন্তু খুব ছোটবেলা থেকে, মানে মানে আমাদেরও ছোটবেলা থেকে, আমি তো দেখেছি এটা পরাঞ্জয়ের সময় থেকে হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ সব সময়, হ্যাঁ একদমই তাই, তখন থেকে এখনো হয়, এখনো দেবের পর শুভশ্রী লিখে দেয়।
মানে দেবে।
তো তুমি যখন শুভশ্রীর নাম শোনো তখন তোমার কি মনে হয়, কি মনে পড়ে, কি কথা মনে পড়তে পারে? আর তোমার কাছেও সেম কোয়েশ্চেন আমার।
না, কি উত্তর হতে পারে কি জানো, এমনি ওকে, না না, but see the thing is that K Rohan, একটা জিনিস let me be very clear, আর মনে হয় কি তোমরাও সহমত হবে কে এই জন্মে অন্তত, এই জন্মে অন্তত আমি আমার নাম থেকে শুভশ্রীকে সরাতে পারবো না, বা Shubhashree half half truth is more dangerous, let me complete. তো ওর এই জন্মে শুভশ্রীর নাম থেকে আমাকে সরাতে পারবে না যখন জুটি নিয়ে আলোচনা হবে, অন স্ক্রিন জুটি নিয়ে আলোচনা হবে। তো আমরা যদি সেলিব্রেটেড হই because আমরা এমন কিছু করেছি, আমাদের পরিচালক, আমাদের প্রযোজক এমন কিছু আমাদেরকে দিয়েছে কে যাতে আজ অবধি আমরা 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 চলে যাব, কিন্তু আমাদের গান, আমাদের সিনেমা, আমাদের নিয়ে আমাদের স্মৃতি, সেটা আমার মনে হয় কি বাংলা ছবির দর্শকের কোনোদিনও মিটবে না। প্রজন্ম চেঞ্জ হবে। আজকেও আমরা উত্তম সুচিত্রা নিয়ে আলোচনা করি, আমি বলছি না আমরা সেই জায়গায় পৌঁছে গেছি। সে ভালোবাসা, ভালো লাগা না এমন একটা জিনিস, সেটা থেকে যায়। আর কিভাবে হয় সেটা আমরাও জানি না। আমরা জানি না এইভাবে এরা এত চিৎকার করছে কেন, আমি জানি না। আমি এমন কিছুই করিনি, আমি শুধু আমার কাজ করে গেছি। আমার ডিরেক্টর যা বলেছে সেটা মন দিয়ে চেষ্টা করেছি করার জন্য। আমি আমার ব্যবহার ঠিকঠাক রেখেছি যাতে মানুষের এটা না মনে হয় যে দেবের ছবি হিট হয়ে গেছে বা দেব এমপি হয়ে গেছে বলে বেশি ফুটানি মারছে, তা নয়। তো I have I have kept a check on myself. তো আমার মনে হয় কি এই যে জুটি, সত্যি আমারও ভালো লেগেছে, সোশ্যাল মিডিয়া ভাইরাল ছিল, দেব দেবীর জায়গায় দেব শুভশ্রী লিখেছে, তো অফকোর্স ভালো লাগে কি অ্যাটলিস্ট অ্যাজ এ অভিনেতা জুটি খুব কম সাকসেসফুল হয়, মানে খুব যদি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে খুব কম জুটি, আমার মনে হয় percentage of two or three percent জুটি যেটা সেলিব্রেটেড জুটি হয়, আদারওয়াইজ সব প্যারিং হয়, জুটি হয় না। তো I I think I am fortunate কে শুভশ্রীর সাথে দশ বছর আমরা কাজ করিনি, যদি ধূমকেতু suppose to be our last film যেটা আমরা কাজ করেছি, তার সত্ত্বেও আমাদেরকে নিয়ে এই উন্মাদনা, এই মাতামাতি, তো ডেফিনেটলি ভালো লাগে।
হিস্ট্রির পার্ট হতে কার না ভালো লাগে? সো আমার মনে হয় আমরা হিস্ট্রির পার্ট, যেটা বারবার একটু আগেই তুমি শুরু করলে যে
আরে বলতে দাও ওকে, এমনি ছবিটা কম প্রমোশন করেছে, পুরোটা নিগড়ে নিতে হবে আমাকে আজকে,
এমনি যেটা তুমি শুরু করলে যে আমাদের বেঙ্গলি ইন্ডাস্ট্রিতে জুটি যাদের যাদের নাম তাদের সাথে আমাদের নাম নেওয়া হচ্ছে, এটা থেকে বড় পাওনা আর কিছু হতে পারে না। বর্ধমানে ছোটবেলায় যখন বর্ধমান থেকে কলকাতায় জার্নি করে এসেছি তখন এরকম একটা জায়গা পাবো সেটা তো ভাবিনি, তার সাথে সাথে যে একটা জুটি তৈরি হবে যেটা
তারপর দেবকে পাবে এটাও ভাবনি, আমার এরকম ভাবেই যাচ্ছিল আর কি লিঙ্কটা।
যেটা এতটা সেলিব্রেটেড জুটি এবং এত বছর পর মানুষের এত উন্মাদনা এই জুটিটাকে নিয়ে, যেটা আমি বারবার বললাম যে আমরা দুজন এই এফার্টটা দিইনি যে এই জুটিটাকে বাঁচিয়ে রাখার জন্য।
ওকে,
শুধু আমরা কেন, যে যে ডিরেক্টররা আমাদেরকে এস্টাবলিশ করেছিল তারাও ভাবেনি, প্রডিউসাররাও ভাবেনি, শুধু ভেবেছে যারা তারা সামনে দাঁড়িয়ে আছে বা স্ক্রিনের পিছনে।
আমরা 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 ভেবেছি শুধু। আচ্ছা, আমাদের মতো কি তোমাদেরও মনে হয় যে তোমরা দুজনই টলিউডের লাস্ট বেস্ট জুটি? তাই তো?
মানুষ যখন বলছে আমরা আবার কি বলবো,
আর আজকের দিনটার পর তো আর কেউ কিছু বলতেও পারবে না।
হ্যাঁ মুখস্থ করে নে।
মুখস্থ না, আমি প্রশ্নগুলো দেখে নিচ্ছি দেবদা। না না, হ্যাঁ একদম দেবদা, একটা প্রশ্ন করবো, মারবে না তো? তোমার মুখস্থ হয়ে গেছে কি করে? মারবে না তো দেবদা প্রশ্নটা করলে?
দেখ আমি তোকে মারবো না, মেক শিওর আমি যেন মার না খাই।
ঠিক আছে, তাহলে করেই নি একটা প্রশ্ন। হ্যাঁ বলছি, তোমরা দুজন দুজনকে সোশ্যাল মিডিয়াতে ফলো কবে করবে? ইনস্টাগ্রাম।
বললাম ব্লক ছিল, ব্লক থেকে আনব্লক করেছি, এটা যথেষ্ট।
ব্লক কে করলো? ব্লকটা করলো কে? ব্লক করলো কে? আমি ব্লক করিনি।
আমি
আচ্ছা নিয়ে এসো রাজদীপ, ফোনটা নিয়ে এসো।
শুভশ্রী ফোন নিয়ে চলে এসেছে। দেবদা, তোমার ফোন কোথায়?
উত্তম,
আরে
ফোনটা নিয়ে আয়।
এটা ইতিহাস তৈরি হচ্ছে, জোরে হাততালি হবে সবাই মিলে।
তারা তো আইডি খুঁজছি, ওয়েট।
তোমাকে জাস্ট ফলো করেছে, দেখো তুমি পেয়ে যাবে নোটিফিকেশনে।
পেয়েছি পেয়েছি পেয়েছি। নেটওয়ার্ক নেই। পেয়েছি পেয়েছি পেয়েছি। ওকে, ফলোয়িং।
ইউনিভার্স একটু সময় নিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ সব হবে, দাঁড়া।
দেবদা আরেকবার মোবাইলটা একটু দেখিয়ে দেবে।
তুমি যত খুশি প্রশ্ন আমাকে করতে পারো, কারণ মার খাওয়ার মার খাওয়ার ভয় আমার নেই।
লেডি সুপারস্টার বলে কথা।
আমার নেক্সট কোয়েশ্চেন, লাস্ট দশ বছরে তোমাদের যত সিনেমা এসেছে,
হুম,
একটা ফ্যান ওয়ার চলেছে, প্রচুর ঝগড়া ঝাঁটি সবার মধ্যে অনেক কিছু চলেছে, আবার অনেকে একসাথে মিস করেছে তোমাদেরকে। লাস্ট যখন খাদান এসেছিল, তোমারও সিনেমা এসেছিল একসাথে,
কি নাম ছিল সিনেমার?
সিনেমা সন্তান আবার কি,
সন্তান সন্তান সন্তান।
হ্যাঁ, তো একসাথে খাদান আর সন্তান এসেছিল, তখন একটা ফ্যান ওয়ার আমরা দেখতে পেয়েছিলাম। এগুলোকে কিভাবে ডিল করো তোমরা, বা কি মনে হয় তোমাদের সেই সময়গুলোতে?
সি, এবারে অ্যাক্টিং করবো না সত্যি কথা বলবো?
না না, সত্যি কথা, সব সত্যি কথা।
সত্যি কথা। আগে সি, আমি কি বলবো, মানে সন্তানও কোথাও মনে হয় আমারই ছবি, কারণ
ভাগ্যিস আমার সন্তান বলে দেয়নি।
সবই তো আমার।
Again, again, half truth is dangerous. Let me complete the sentence. যেটা বলছিলাম, সবই যখন আমার বলছি, সি আমি আমার মনে হয় এখন এটা প্রমাণ হয়ে গেছে, আমি অভিনেতা যতটা না পজিটিভ, আমি প্রডিউসার হিসেবে ড্যাম পজিটিভ। মানে না টাকার জন্য নয়, টাকা লাগানোর কথা না, আমার প্যাশনটাই আলাদা। আমাকে আমার এমন কিছু করতে চাই যেটা যেটা বাংলা ছবি ইতিহাস হয়ে থাকবে। কারণ আমরা অনেক পিছিয়ে যাচ্ছি, মানে মনে হচ্ছে ভয় পেয়ে, মনে হচ্ছে আমরা আমরা যে যা করছে সেরকমভাবেই চলতে হবে, সেটা আমার মনের মধ্যে নেই। খাদান আর সন্তান নিয়ে বলি, আমার যখন প্রথম প্রোডাকশন হাউস খুলেছিলাম, আমি যদি ধূমকেতুকে একটু সরিয়ে রাখি, ধূমকেতুতেও আসবো, তো আমি প্রথম ফোনটা রাজ চক্রবর্তীকে করি, কি আমার মনে হয়েছিল আমার প্রোডাকশন হাউস রাজ চক্রবর্তী ছাড়া চলবে না। তো I went up to him and he was very spontaneous, and আমার আর রাজের আমার মনে হয় we share a very good bond, and ও কোথাও যেন আমারই মতো, আমরা এত ভেবে কথা বলি না, যেটা মনে আছে সেটা মুখে আছে, আর আমরা ভুলেও যাই, আমাদের ওই লাগেজটা নেই। তো সেই জন্য এই কথাটা বলতে পারি কি রাজ চক্রবর্তীও কোথাও আমারই মনে হয়। অ্যান্ড এবং আমার সো কল ফার্স্ট প্রোডাকশন যেটা এখন দশ বছর পর রিলিজ হচ্ছে, তার প্রথম নায়িকা শুভশ্রী। তো কোথাও যেন ভালো লাগে, কিন্তু খারাপও লাগে মাঝে মাঝে যখন কেউ সন্তান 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 করে। আমার Raj, I love you Raj, but তার পিছনে যে একটা হাসি ছিল সেইটা আমাকে কষ্ট দিয়েছিল। কে হাসিটা না হলেও চলতো। তো আমি সায়ন্তন, আমরা ট্যুরেই ছিলাম, আমার কাছে এলো সায়ন্তন, বাসের মধ্যে ছিল খাদানে। আমি সায়ন্তন জিজ্ঞেস করলাম আমরা কোন গিয়ারে প্রমোশন করছি? ও দাদা আমরা টপ গিয়ারে আছি। না না, মানে গিয়ারটা চেঞ্জ হবে, আরো টেন লেভেল আপ করতে হবে, প্রমাণ দিতে হবে। But jokes apart, I think এটাই ম্যাচুর, এমনি একটা মনের জন্য বললাম।
এইটা শুনে খুব ভালো লাগলো যে একটা হাসি যদি গিয়ার চেঞ্জ করাতে পারে তাহলে তো ক্যা বাত।
ও
আরো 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 বেশি করে হাসবো, because আমি চাই ওর প্রোডাকশন হাউস অনেক বড় জায়গায় যাক।
কারেক্ট আছে একদম।
আচ্ছা দেবদা, যদি
হ্যাঁ বেটা, সব প্রশ্ন আমাকেই কর।
না না একসাথে একসাথে ঠিক আছে, আমি শুভশ্রীকে আগে করছি এই প্রশ্নটা। যদি দেবদার বায়োপিক হয়, যদি দেবদার কখনো বায়োপিক হয়, তাহলে তোমার চরিত্রটা ওখানে কে প্লে করবে, তোমার কি মনে হয়?
হ্যাঁ, হুম, এটা কোনো প্রশ্ন হলো?
তুমিই করবে?
পৃথিবীতে তুই আমার আর একটা অপশন খুঁজে দেখাতে পারবি পৃথিবীতে?
পারবো না তো, আমি এটা শুনতে চাইছিলাম তোমার মুখে।
আচ্ছা তুই তো ছাড়, ও পারবে কিনা জিজ্ঞেস কর।
পারবে দেবদা?
বায়োপিকটা এখন দরকার নেই। না না, but jokes apart, see I think এটা পার্সোনাল কোশ্চেন ছিল না, আমি ভুলে গেছি, প্রফেশনাল গুলিয়ে ফেলেছি।
বলছে না।
Was it a personal question?
না, তোমাকে নিয়ে ছবি বানানো হচ্ছে দেব।
না না পার্সোনাল না।
ওকে, I think হ্যাঁ, শুভশ্রী রোলটা শুভশ্রী করা উচিত।
আর যদি শুভশ্রীকে নিয়ে বায়োপিক হয় তাহলে তোমার ক্যারেক্টারটা কে করবে?
নতুন হিরো লঞ্চ করবে নাকি প্রডিউসার হিসেবে?
ভাবছে দেবদা, ভাবছে।
একটা নতুন হিরোকে লঞ্চ করে দেবো।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি দেব এখন প্রডিউসার হয়ে গেছে, ও ভাবছে যে একটা নতুন হিরো লঞ্চ করা যাক।
হ্যাঁ আচ্ছা, আমি করে দেবো, চলো।
ঠিক আছে, তাহলে চান্স আছে আবার দুজনকে একসাথে দেখার। তোমরা দুজন দুজনকে একটা ওয়ার্ডে কিভাবে ডেসক্রাইব করবে? একটা ওয়ার্ডে না,
ওয়ার্ড না, সেন্টেন্স দিয়ে করতে, আমাকে নিয়ে একটা ওয়ার্ডে হবে না, সম্ভব না, একটা একটা পোয়েট্রি লিখতে হবে।
ঠিক আছে, সেটা হ্যাঁ সেন্টেন্স হতে পারে, সেটা গানও হতে পারে, কোনো কোনো একটা গান দিয়ে ধরো দুজন দুজনকে।
ওয়ার্ড না গান? হ্যাঁ গানটা ওয়ার্ড তো ভাবিনি।
বলো।
গানই করি।
নিশ্চয়ই আরো ভালো।
গান গাইবে? ওয়াও,
বিজলি থেকে খোকা বিড়ি জ্বালায়, সেই বিড়ির ছাই খোকা হাত পেতে নেয়। I think this is the perfect song for him.
এটা কমপ্লিমেন্ট ছিল না ঠুকলো গো, বুঝতে পারলাম না। দিল দিল,
না দিইনি, আমি যা বলি হার্ট মন থেকে বলি।
বাহ, ও তো জিতে যাচ্ছে ভাই।
দেবদা
জেতার কি আছে, আমরা এখন টিম।
ও ইয়া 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 ইয়া, হ্যাঁ আমি আমি কি ডিসাইড করবো?
তুমি
আরে বলো।
আরে গান ভাবছি, তোমার মতো মুখস্থ করে আসিনি না, ভাবিনি উত্তর দিতে হবে। ওকে, I think যদি গান হয় তো আমার মনে হয় কি এই সিচুয়েশনে দাঁড়িয়ে, আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি বা বসে আছি, বন্ধুরা এলোমেলো ফ্রম চ্যালেঞ্জ।
মনে পড়লো সেই দিনটা, দিনগুলো মনে পড়ছে? এই গানগুলো শুনলেই কত সুন্দর সুন্দর স্মৃতি মনে পড়ে আমাদের সবার,
ও
সত্যি।
আর এই রুমাল দে ওকে,
দু লাইন গান গাইতে বলছি তোমাকে।
তুলেন গান গাইবো।
আমরা অনেক
এ এইটা ও খুব ভালো গান গায়।
বন্ধুরা এলোমেলো হয়ে যাবে একবার, তাহলে দেবদা গাইবে? দেবদা একবার।
এই নীল কোথায় আছিস? আয় তো। ঈশান তুই গা।
কি ছিল লাইনটা? বন্ধুরা এলোমেলো মুঠো করে নিয়ে এলো সূর্যের লাল, কলেজের হাসে নন্দলোর ক্যাম্পাসে এক মুঠো ছুটির কমাল, রাপ্পা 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 পাপ্পা।
তারা রা রাপ তা রাপ তা রাপ্তা রাপ্তা তারা রা রাপ তা রাপ্তা।
পেরেছি আমি। ওকে,
আমরা শুনেছি দেবদা, তুমি যখন প্রোডাকশন হাউস খুলছিলে তুমি বলেছিলে আমার প্রথম প্রোডাকশনে শুভশ্রী হিরোইন হবে, এটা কি সত্যি?
এক্সকিউজ মি, ওটা আমি বলেছিলাম
তুমি বলেছিলে?
যে তুমি যখন, হ্যাঁ তুমি যখন প্রোডাকশন হাউস খুলবে তখন যেন ফার্স্ট হিরোইন আমিই হই।
একটু ভুল ইনফরমেশন ছিল আমার কাছে।
কন্টেন্ট পড়ছে এখান থেকে ওইখান থেকে এইখান থেকে এইখান থেকে। Yeah, but that's true. Yeah,
কে একজন বললো দেবদা কথা রাখেনি।
এটা সত্যি, এটা সত্যি কি আমরা যখন আমাদের দিনে আমাদের এরকমও সময় গেছে কি আমরা প্রডিউসার পাইনি একটা সময়, আমরা এরকম সময় গেছে কি বড় বড় ডিরেক্টররা না বলে দিয়েছিল আমাদের সাথে ছবি করার জন্য প্রোডাকশন হাউস। তো আমি সাউথ থেকে ডিরেক্টর নিয়ে এসলাম শঙ্করী আগে, তো তখন আমি তখন আমি বলেছিলাম একদিন আমি প্রডিউসার হব, মানে এই যে প্রডিউসারের পায়ে পড়ে ডিরেক্টরদেরকে কনভিন্স করানো, তখন বলছিলাম, তখন ও বলছে হ্যাঁ একদিন তুমি হবে, যতটুকু আমার মনে আছে, আমি জানি না পুরোটা মনে নেই, কি যদি হয়।
ভয় পেও না, বলো না কি আছে।
আরে ভয় পাচ্ছি না, মনে করার চেষ্টা করছি। তো আমার মনে আছে আমি বলেছিলাম কি একদিন আমি প্রডিউসার হব, এই ভিক্ষে চাওয়াটা বন্ধ হবে, কে ইউনো আমার সঙ্গে ছবি করো। তো তখন বলছে হ্যাঁ তুমি নিশ্চয়ই হবে, যদি হও তো আমাকে নিতে হবে। তো I think that's how it connected.
Shubhashree, দশ বছর পর দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চারকে এখন যে জায়গায় তুমি দেখছো, তোমার দেখে কি মনে হয়?
Really proud of him, seriously, because দেখো দেখতে গেলে আমরা একসাথে আমাদের ক্যারিয়ারের জার্নি শুরু করেছি, সো সেই জায়গা থেকে আহ, কতটা হার্ড ওয়ার্কিং, কতটা ওয়ার্কাহলিক, কাজ নিয়ে কতটা ভাবতে পারে সেটা অবশ্যই আমি খুব কাছ থেকে একটা সময় দেখেছি। এবং তার তার সাথে সাথে এখন আহ, যখন দেখি যে আহ, যেভাবে ও নিজের কাজগুলোকে, স্পেশালি আমার ওর অনেকগুলো ছবি দেখা আছে, যেমন টনিক দেখেছি, প্রজাপতি দেখেছি, রিসেন্টলি আমি খাদান নিয়েই বলতে চাই যে he has been always, মানে এটা কিন্তু এখন বলে নয়, he has been always সবসময় খুব ইনভলভড একজন আর্টিস্ট, এবং আহ, সেই জায়গা থেকে যখন নিজে প্রডিউসার হয়েছে সেখান থেকে তো আরও বেশি ইনভলভমেন্ট বেড়ে গেছে। এবং আহ, আহ, যেটা ও বলল যে হিস্ট্রি ক্রিয়েট করতে চায়, সেটা সবসময় ওর মধ্যে ছিল যে আমাদের ইন্ডাস্ট্রির জন্য ও কাজ করে, not only for himself. That is amazing.
সবাই মিলে আচ্ছা, তোমরা দুজন মনে করো যে তোমরা দশ বছর আগে আছো,
পিছনে।
এটা দু হাজার পনেরো,
হুম
হ্যাঁ দু হাজার পনেরো সালে দাঁড়িয়ে, আজ থেকে দশ বছর আগে দাঁড়িয়ে তুমি শুভশ্রীকে কি প্রশ্ন করতে চাও আর তুমি দেবদাকে কি প্রশ্ন করতে চাও?
হুম হুম সি, যেটা আমি আগে ইন্টারভিউতে বলেছি, এমন কোনো প্রশ্ন নেই যেটা আমি আমার মনে হয় না ওর, আমি যেটা জানি না তার উত্তর, আর এমন কিছু নেই যেটা আমি ওর কাছে চাইবো সেটা আমার কাছে নেই, বা আমি এমন কিছু দেবো যেটা ওর কাছে নেই। আমি এটুকু বলতে পারি যে দশ বছর আগের আমি বা দশ বছর আগের ও, দশ বছরটা ইম্পর্টেন্ট না, সত্যি কথা বলছি। দশ বছর পর আমরা যে ভালো আছি, আমরা আমাদের ঘর সংসার, ক্যারিয়ার, ফ্যান্স, সিনেমা, বাবা মা সবাইকে আগলে রেখেছি, এটা পরিষ্কার চোখের সামনে দেখতে পাচ্ছি, এইটাই বড় কথা। স্মৃতি মুছে যায়, নতুন স্মৃতি আসে, মানুষ চলে যায়, নতুন মানুষ আছে আসে, কিন্তু যেটা থেকে যায় সেটা হচ্ছে কি নিজেদের প্রতি একটা মিউচুয়াল আন্ডার, একটা মিউচুয়াল রেসপেক্ট, কে ঠিক আছে তুমি যেখানে আছো ভালো আছো, ভালো কাজ করছো। তো আমার সত্যি কথা বলতে গেলে দশ বছর পিছনে যেতে চাইছি না, দশ বছর এগিয়ে এসে এটাই বলতে চাই যে তুমি তোমার জীবনে ভালো থেকো এবং ভালো কাজ করছো, এটাই যেন চালিয়ে যায়। ভগবান কি বলবো, ভগবানের কাছে প্রার্থনা করবো যেন তুমি সারা জীবন সুখে থেকো, এই জন্ম কেন পরের জন্ম তুমি ভালো থেকো।